বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে ছাত্রদলের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৫শে মার্চ সন্ধ্যায় উপজেলার কেয়াইন ইউনিয়নের চালতিপাড়া মডার্ন গ্রিন সিটিতে উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসেন রকির সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক কামরুজ্জামানের সঞ্চালনায় এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সিনিয়র সহসভাপতি মোতাহার হোসেন, সহসভাপতি আতাউর রহমান হাওলাদার, কোষাধ্যক্ষ ওহিদুল ইসলাম ওহিদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মুনাজাত পরিচালনা করেন কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
সম্মানিত সভাপতি, প্রিয় বড় ভাই ওয়াহিদুল ইসলাম ওহিদ ভাই উপস্থিত, সম্মানিত বিশেষ অতিথি সিরাজদিখান উপজেলা বিএনপির সংগ্রামী যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিয় বড় ভাই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের এই দোয়া মাহফিলকে কেন্দ্র করে সিনিয়র দোয়া এবং ইফতার মাহফিলে উপস্থিত আজকের অনুষ্ঠানে।
লিমিটের কি আছে?
লিখবন পুরো পুরো ফ্রেমটা
Attention please. ভাই এদিক দেখান একটু।
মিডিয়ার বাইরে একটু ছবিটা তুলতে সুযোগ দিয়ে গেছে, তারপর আমরা নিজেরা তুলি পরে আসেন। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি প্রিয় বড় ভাই সিরাজদিখান উপজেলা যুবদলের।